একটা ফসল ঘাম ঝরিয়ে বড় করি আমরা, কিন্তু ফসল কাটার সময় যদি ভুল হয় তাহলে সেই ঘাম বৃথা যেতে পারে। আজকে এই ভিডিওতে আমরা দেখব কখন এবং কিভাবে ফসল কাটতে হবে, কিভাবে সংগ্রহ এবং সংরক্ষণ করলে অপচয় কমে এবং লাভ বেশি হয়। প্রতিটি ফসলই পরিপক্ক হওয়ার আলাদা আলাদা লক্ষণ আছে। যেমন ধানের শীষ যদি ৮৫ থেকে ৯০% হলুদ হয় তাহলে বুঝবেন কাটার সময় হয়েছে। গমের ক্ষেত্রে শীষ ও গাছ হলুদ রং ধারণ করলে তখনই কাটা উচিত। সময় মতো না কাটলে ফলন কমে যায়, দানা ঝরে পড়ে। ফসল কাটার জন্য সাধারণত হাতেই কাটি আমরা, তবে বড় জমির জন্য এখন অনেকেই ব্যবহার করছেন কম্বাইন হারভেস্টর। এতে সময় ও শ্রম দুটোই বাঁচে। তবে হারভেস্টার ব্যবহার করার আগে মাঠ শুকনো আছে কি না সেটাও নিশ্চিত করতে হবে। ফসল কাটার পরপরই মাড়াই করা উচিত। তারপর ঝাড়াই করে খড় চিটা আলাদা করতে হয়। কম্বাইন হারভেস্টার দিয়ে ধান কাটলে একসাথে মাড়াই ঝাড়াই হয়ে যায়। এতে কৃষকের টাকা ও সময় দুই বাঁচে। দানা ভালোভাবে শুকিয়ে তবেই বস্তায় ভরতে হবে। না শুকালে গুদামে পচে যেতে পারে বা পোকা ধরতে পারে। তাছাড়া বীজ ধান করতে চাইলে ধান কম করে হলেও ৩ দিন শুকাইতে হবে। ফসল সংরক্ষণের সময় অবশ্যই শুকনো ও বায়ুরোধী বস্তা ব্যবহার করুন। বীজ ধান সংরক্ষণ করতে হলে একটু বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। বীজ ধান না ঠান্ডা না গরম স্থানে রাখতে হবে। আর যে পাত্র রাখা হবে সেই পাত্র মুখ ভালোভাবে পলি দিয়ে এমনভাবে আটকাতে হবে যেন বাহিরের বাতাস প্রবেশ করতে না পারে। ধান গুদামজাত করে রাখতে হলে কাঠ বা ইট দিয়ে মেঝে থেকে উপরে তুলে রাখুন। ফ্রেশ বাতাস চলাচল নিশ্চিত করুন। পরিবহনের সময় গরম বা ভেজা পরিবেশ যেন না হয় সেটা খেয়াল রাখুন। বন্ধুরা, সঠিকভাবে ফসল কাটা ও সংগ্রহ করলে আপনি পেতে পারেন বেশি লাভ আর কম অপচয়। এমন আরও দরকারি কৃষি টিপস পেতে আমাদের চ্যানেল মুক্তা এগ্রো সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।